আমার দল আর্জেন্টিনা জিতার আগ পর্যন্তই আপনি আর ছাড়া পাচ্ছেন না। হে হে হা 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 হা।
वाह क्या सीन है।
উজির সাহেব, সেনাপুটকি কোথায়?
উস্তাকি মাফ করবেন মরাহাস, আমি তো শুনেছি সেনাপুটকি পাগলা বাবা দরবারে গেছে কালা ছাগল নিয়ে আর্জেন্টিনাদেরকে হারানোর জন্য।
খামোশ বেত্তমিজ, তুমি আমাকে কি শোনালে?
উস্তাদ কি মাফ করবেন জাহাপনা, আমার উপর রেড হয়ে গেছে।
খামোশ বেত্তমিজ, আপনার সাথে কোনো কথা নয়। পাহাড়ি বন্দি করো মূর্খ সেনাপুটকি ব্রাজিলকে।
হুজুর ক্ষমা করুন, হুজুর ক্ষমা করুন হুজুর।
আমি রাজ্যের রাজা হয়ে আমি আর্জেন্টিনার সাপোর্ট করি, আপনি আমার রাজ্যের সাধারণ পুটকি পাতলা সেনা পুটকি হয়ে আপনি ব্রাজিলের সাপোর্ট করেন।
হুজুর আপনি কিভাবে জানলেন? আমি তো গিয়েছিলাম গোপনে।
হে হে হা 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 হা। আপনি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
হুজুর আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আমার দল আর্জেন্টিনা জিতার আগ পর্যন্তই আপনি আর ছাড়া পাচ্ছেন না। হে হে হা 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 হা।